কেমন আছেন? এর আগে আমি আরো 10-10টা ভিডিও বানিয়ে দিছি, স্ক্রিনে একটা সমস্যা, 10-10টা ভিডিও বাদ হয়ে গেছে। কারণ আপনাদের কি বলবো, আমার ভিডিও এটাও আপলোড না হইতে পারে, তা মাফ করে দেবেন। 4 দিন ধরে ভিডিও দিচ্ছি না। এই গেম বলে GTA 5-এর মতো, তার জন্যই এই গেমটা ট্রাই করছি। আমার GTA 5 খেলার শখ, তাই GTA 5 একটা পিসি গেম, তার জন্য আমি খেলতে পারি না। কিন্তু এটা একটা মোবাইল গেম, মোবাইল GTA 5। চলো, আমি তো রাস্তায় গাড়ি চালাম, বুম বুম বুম। জেব্রা, এই জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিং, এ জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিং মানে না এটা। বুম বুম বুম। আমি যাচ্ছি কি সুন্দর রোড দিয়ে, কোনো টেনশন আছে? Boom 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 boom. বাইকে গেছি। আমার এইসব ফালতু গাড়িতে ভালো না। আমি ল্যাম্বরগিনি যাবো, ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনি চিত্তরটা কত তো জানি। এটা আবার কোন গাড়ি বললে? ও মাই গড, কি সুন্দর সুপার কার। এই গাড়িটা আমি তো জানতামই না। আমি ল্যাম্বরগিনি চিত্তর বানতে গেছি, কোন গাড়ি এই বস আল্লাহ জানে। কত সুন্দর একটা কার। আমি শুনছি এটা মানে মিলিটারি বেসও আছে। চলো, আমি তো মিলিটারি বেসে যাব। চলো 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 চলো। এটা পার্ট 2 যদি দেখতে চান জলদি এই ভিডিওতে আর 7টা লাইক করে দেন। মিলিটারি বেস এখানেই আছে ভাই। এবার মরা যাবে না, এটা আগে মরে গেছিলাম আমি, যখন আইছিলাম ট্রাই করছিলাম। এবার মরা যাবে না ভাই, মিলিটারি বেস সব মাইরে লাই আমার। আমি এগুলো চিট্টুগুলো ট্রাই করবো। এখন এই নিয়ে করবো জেটপ্যাকে বোমো, এই জেটপ্যাক সিট করবো আমাদের। আমি দেখলাম ইউটিউবে। চলো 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 চলো। এদিকে কানসেন্স এরিয়া, মিলিটারি বেস কই জানি? ও সামনে। আমার যে এখন তো কি হবে গাইস, এখন লাগবে। এই না, আমি এই গেমটা আরো আগে খেলছিলাম, তখন এই নিয়ে আসলে একটা ই আসলে না, কি জানি কয় ভুলে গেছি। এদিকে একটা কার শোরুম আসলে। ও মেলিটি বেশ। আমি এখানে হেলিকপ্টার আছে, হেলিকপ্টার।
লেখতে বইছে।
আমি এখন হেলিকপ্টারের মধ্যে এখানে নামো মিলিটারি বেসে, মিলিটারি বেস, মিলিটারি বেসে নামো। চলো মিলিটারি বেসে নামো, চলো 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 চলো। এখন নামো। এখন কই জায়গায় নামা যায়, কোন সময় নামা যায়? এদিকে নাম, এদিকে নামলে ভালো হয়।
এই নাম, চলো এখানে নাইমা পড়ি। এনে কোনো বডি কাট আছে না তো? আমি কিছু করতে পারি না, যেমন ক্ষতি করতে আই নাই, আমি যেমন ক্ষতি করতে নাই না। পালা পালা পালা, আমার মারে গুলি মারে, আমার গুলি মারে, আমার গুলি মারে, পালাই না, পালাও। আমারে জলে আনলিমিটেড হেলথ, না না, ফায়ার করতেছে আমারে। মরে গেলাম আমি। গাইস, আজকে মনে এতটুকু হয়ে যাবে যে আমার অ্যাপটা একটু সমস্যা আছে। এটা তো টাটা বাই সি you. চলো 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 উপরে চলো, এই তো উপরে চলো, উপরে উপরে উপরে। আমি আবার মরে গেলাম রে। এবার আনলিমিটেড চিট কোড রাখবো, আনলিমিটেড চিট কোড, আনলিমিটেড হেলথের চিট কোড। এখন আমার মনে হয় গুলি মারলে আমার কিছু হবে না, আমি নিজেই তো দেখলে আগে ফায়ার ফায়ার করি, আগে দেখলে, নাহলে আমার মানে মেশিন গান। এবার আমি মেলোডির সবথেকে এরকম মেশিন গান দি মারুম, মেশিন গান আছে আমার দ্বারে। এখন তো গেছে ইন্ডিয়ান GT5। চলো চলো, বুম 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 বুম, সে সবথেকে মাইরে আবার ওইটা গুলি লাগে না, ক্রাইম হয়ে যাবে। চলো চলো, হেলিকপ্টার মাঙ্গা, helicopter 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 copter copter copter. চলো এবার হেলিকপ্টার উঠে পড়বো। চলো চলো চলো, helicopter helicopter copter copter copter. চলো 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 চলো, এখন এই চলো চলো তো চলো। হেল এ এ এ কি জানি এটা কি কয় জানি ভুলে গেছি আমি। মিলিটারি বেস, চলো, এটা ইন্ডিয়ান মিলিটারি বেস। আইস তো গেছে, আইস মেশিন গান দিয়া একো হেলিকপ্টার মেলিকপ্টার করে দিব আইস আমি। ও হ্যাঁ, আমার এ কার শোরুম, আমি মানে ফিরে কার শোরুম। এ helicopter helicopter copter copter copter. চলো চলো চলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে জলদি জলদি 1000 সাবস্ক্রাইবারে হিট করাইয়ে দেন। চলো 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 চলো, এখন মানে আমি পড়লেও কিছু হইবে না, জাম করবো, আমাদের প্যারাশুট নাই তো কি হয়েছে? আ বাবা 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 বাবা, আল্লাহ জান, আল্লাহ জান না পারি। ও বাইশ গেছি মার আমার বাবা, গুলি মারলে মামা হেলতে গেছে, পালা। এবার মতো আমি আগে দে, আমি এত বেশি ঢুকতে পারবো না। গাড়ি থামা, আমি এখন তোর গাড়ি চিনতে করতে আইছি। গাড়ি দে, চুপচাপ গাড়ি দিচ্ছে, গাড়ি দে আইসে, গাড়ি নেমে। চলো হেলিকপ্টার, এই গাড়িটা মার, দাঁড়া আমার একটু। আরে সর সর সর, ওরে মাই।
উই রে, উরে বাবা রে বাবা, কি হইতেছে আমার সাথে? বলি, আমি তো চিটকোড মারি, আমি কিছু কিছু চিটকোড জানছিলাম, সেগুলো এখানে মারি। চলো চলো, এদিকে একটা ইন্ডিয়া, এখন এদিক দিয়ে একটা চিটকোড মারবো। চলো চলো চলো, এদিক দিয়ে এই ভিডিও, এই চলো চলো চলো, আমি কিছু চিটকোড জানলাম একটু, আমি ভিডিও দেখে জানছি। চলো চলো, এগুলো করি, সেই চিটকোডগুলো আমি এখানে মারি। চলো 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 চলো, এদিকে এগুলো মাইরে দিই। ও কাবাসি, এটা কি করে জানি? হায়া বুঝা বুঝা বুঝা, হায়া বুঝা। আর আমি গুলি মারে কই না, আর আমি পালাও পালাও, এদিকে ওই গুলি মারতেছে। আমি কোন তোমার নিয়ে করতেছি, আমি কি এ কিছু চিন্তা করতেছি? পালা পালা পালা, এ মারতেছে আমারে। এটা না মুছে দিছে। আইছে তুই তোর তোরা আইছি খাইছি, তোরে আমি খাইছি, খাইছি, তোরে তো আইছি আমি খাইছি, তোরে তো আইছি আমি খাইছি, তোরে তো আইছি আমি খাইছি। আইসা আমার মাথা, আমি তোর কিছু করছি? তোরে আমি শুনছি, তোরে আমি শুনছি যে আমার মারতেছিল এতক্ষণ। এখন আমি আর একটু মারবো। চলো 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 চলো, এখন কি মারা যায়? এই একটা 600 600 কুত্তা হবে, আমি জানি কুকুর, এটার উপরে বসাও যাবে বলে। বাবু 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 কু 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 কু। চলো কুত্তা তুলি খেলে ফেললাম। এ স্যার তোর এখানে হর্স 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 করে 200। ইয়ে হর্স, এ হর্স, তুমি এখন আমার তোমার পিঠে উঠবো। চলো পিঠে, তো পিঠে চলো, গ্রামে চলো, তোমাকে নিয়ে গ্রামে যাব। টাটা বাই বাই, চলো সিটি শুরু মশা করছিলাম। এখন কি জানি কয় এটাকে, গাড়ির স্বাদ নাই, কি জানি কয়, গাড়িটার নাম ভুলে গিয়েছি আমি, নাহলে করে নিতাম। হ্যাঁ এবার জানেন 9 9 দিলে রাত হয়ে যায়, আর ও বৃষ্টি পড়ে। 9 9 দুইবার দিলে বৃষ্টি হয়। এবারে আবার 9 9 করলে রাত হয়। 9 9 9, বুঝছেন? এবার পায়ের রাস্তা বলে না, আমার ডর লাগে ভাই, ভাই আমি রাইট খেলবো না। এখন ঠিক আছে, এখন গোস্ট রাইডার বাইকটা আনবো, গোস্ট রাইডার, গোস্ট রাইডার। এখন তাইলে মজা, রাইটের বালা গোস্ট রাইডার বাইক। চলো boom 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 boom. এটা আগুন গেছে কই ভাই? ভাই এটা আগুন জ্বলে না? আগুন কি বৃষ্টি পানিতে নিভে গেছে? আ হু হা boom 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 boom. ইয়ে গাইস, আচ্ছা ভিডিওটা আপনাদের মজা লাগছে মনে হয়। আমার তো মজাই লাগছে এই গোস্ট রাইডার বাইকটা চালাইতে। বম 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 bomb অনেক চালাইছি গোস্ট রাইডার বাইক। জলদি আগুন লাগে না, এই ওই আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। চল তো আগুন, চলো গোসের মশলার না। এখন নিব আমি সোজা 200। চলো, এটা কি গাড়ি? এটার নামই বলছিলাম, এটার নাম কি আল্লাহ জানে। চলো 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 চলো। অনেক সুন্দর গাড়ি, ভালোই লাগছে গাড়িটা দেখে গাইস। গাড়ি কি জানি কয়, টারজান ডন্ডার কার ভাই, ওটা ভূতের কার। এটা কি? ও, আমি এই কালার সুন্দর লাগছে তো এটাকে। চলো এই কালারই চালাবো। Boom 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 boom. ওই গাড়ি লাগে না, দোষ সাইডে লাগে লাগে বাস্ট হয়ে যাবে। Boom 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 boom. এই র্যামগুলো একটু কমপ্লিট করতে, এটা যদি আপনারা চান এটা Indian bike diamond 3D video, তাই নেক্সট ভিডিওতে আমি এই র্যামগুলো সুন্দরভাবে কমপ্লিট করব। আপনারা বুঝতে পারছেন? আপনারা আশা করি ভিডিওটা অনেক মজাদার লাগছে। আহ চলো চলো চলো, এখন এখন এদিকে রাখবো। এখন আমি কি করবো, কি চিট করতে জানি? 999 9 কি জানি আয়। ও এ কি ছি, আর 9 9 900 যায় কি কি 900। ও মা, সুন্দর একটা গাড়ি এলে। তাই আমি এখন কত দাল করবো? দাইল 6000। ও মা, আর কি গাড়ি ড্রোন। একটা কাম করি, এটা আজবি করি। ও ড্রোন গাড়ি তো অনেক সুন্দর লাগছে বাবা গো, কি সুন্দর ড্রোন গাড়ি, আমার তো মজাই লাগছে। আচ্ছা, আর ভিডিওটা আর লম্বা করব না, আজকের ভিডিওটা এতটুকু থাক থাক। আবার যদি আইরম ভিডিও দেখতে চান, এই ভিডিওতে আপনারা 10 7টা লাইক করে দেন, 7টা, মাত্র 7টা। হ্যাঁ, আমি এই পরের বিষয়টা আমি সব র্যামগুলো কমপ্লিট করব। তা আজকে ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে like, subscribe, share and take care. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই থাকবেন। Tata, baby, see you. পড়ালেখা করো।